বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত চালাকি ফাঁস করলেন ফিরদৌস শামীম। উনি মারাত্মক কিছু মন্তব্য করলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নাম্বার ওয়ান দুর্নীতিবাজ। উনি কি কি করছেন, কি কি করতে চলেছেন, সাথে উনি এমন কিছু মন্তব্য করেছেন যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের জেলও হতে পারে। মানে বুঝতে পারছেন? চলুন আপনাদেরকে পুরোটা শোনাবো যে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে ফিরদৌস শামীম আইনজীবী কি কি বললেন উনি, মানে শুনলে আপনারা চমকে যাবেন বন্ধুরা। চলুন পুরোটা শুনুন।
বলে রাখছি, ওই গুড়ে বালি আবার ধান্দা করছে বাজার থেকে টাকা তোলা। যেখানে দেখবেন টাকা তুলবে, যে দেখবেন ওই বাইক নিয়ে আপনার বাড়িতে পৌঁছাবে। এলাকায় গাছ আছে, এলাকায় ল্যাম্প পোস্ট আছে, বাড়িতে দড়ি আছে। সৎ ব্যবহার করবেন, রাজ্য পরিচালনা করবে, দায় নেবে না। কিসের জন্য ভোট চাও তুমি? কিসের জন্য বলো যে আমাকে ক্ষমতা বটে, আমি গোটা রাজ্যের মানুষের দায় নেবো? যার দায় নেওয়ার ক্ষমতা নেই, একটা নিয়োগ প্রক্রিয়া সঠিকভাবে করতে পারে না। আমি দায়ী নেবো না, আমি জানতাম না। তুমি জানতে না তো তুমি তুমি বসেছো কেন ক্ষমতায়? তুমি দুর্নীতি হবে জানো না, তুমি তুমি হাতে ধরে দুর্নীতি করবে। এই অঙ্কিতা চাকরি কে দিতে বলেছিল? তার বাবা জয়েন করলো তৃণমূল কংগ্রেসে, ওই অবলি তার নাম উঠে গেল। সরকারটা যদি অযোগ্য হয় তাহলে জানবেন আপনার সন্তান যোগ্য হওয়া সত্ত্বেও সে তার যোগ্যতার মূল্য পাবে না। দেখুন, প্রাথমিকে এর দুর্নীতি এসএসসির থেকেও ভয়ঙ্কর। যে প্ল্যান সি ছাব্বিশের আগে আবার কি টাকা তোলা? প্রাইমারি বোর্ডের হাতে না ওএমআর শিটের কপি রয়েছে, ফিজিক্যাল কপি, না রয়েছে মিরর ইমেজ। এই অবস্থায় দাঁড়িয়ে আছে যে এই সাইবার হ্যাকিং হয়েছিল, কমপ্লেন করেছি। তাহলে কমপ্লেন করলে তার কি তদন্ত হলো? পুলিশ মন্ত্রী তো মমতা ব্যানার্জি, আর প্রেসিডেন্ট হচ্ছে মানিক ভট্টাচার্য। মানে বুঝতে পারছেন কম্বিনেশনটা? পরেশ অধিকারী যেই তৃণমূল কংগ্রেসে জয়েন করলো, তার মেয়ের নাম লিস্টে চলে এলো। এ কি? এটা একটা রাজনৈতিক ভাবে করা একটা দুর্নীতি, যে যাতে কোনোভাবেই কেউ বাজার থেকে টাকা না তুলতে পারে। এরা আবার ধান্দা করবে। সে ধান্দায় যদি কেউ পা দেন, এই পাতা ফাঁদে যদি কেউ পা দেন, সে কিন্তু আবার একই জিনিস দেখবেন। আপনি যদি এই প্রাথমিকের সোমেন নন্দীর মামলার পরিপ্রেক্ষিতে সিবিআই তদন্ত করছে, থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিট তারা জমা দিয়েছেন, সেখানে দেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় পনেরো কোটি চাইছে। সেখানে দেখেছেন কিভাবে এই গোটা রাজ্য জুড়ে একটা র্যাকেট তৈরি হয়েছিল। সেই র্যাকেট বেসিক্যালি তারা বাজার থেকে টাকা তুলে চাকরি বিক্রি করেছে। আর আপনি কি দেখছেন যে বর্তমানে প্রাইমারি বোর্ডের হাতে না ওএমআর শিটের কপি রয়েছে, ফিজিক্যাল কপি, না রয়েছে মিরর ইমেজ। এই অবস্থায় দাঁড়িয়ে আছে। ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট কিভাবে নেওয়া হয়েছে আপনারা দেখেছেন সিঙ্গেল বেঞ্চের নির্দেশে। যারা ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট নিয়েছিলেন তাদেরকে ডেকে নিয়ে, সেই সময় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন, তিনি তাদেরকে তাদের মধ্যে বেশ কয়েকজনকে ডেকে নিয়ে এই পুরো বিষয়টিকে তিনি দেখেছিলেন এবং জাজমেন্ট দিয়েছিলেন। তার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে সেই মামলাটি বর্তমানে স্টে হয়ে আছে, বিচারাধীন রয়েছে। দেখুন, প্রাথমিকে আমি বলবো, যদি আমি আপনাকে আপনি আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করেন, এর দুর্নীতি এসএসসির থেকেও ভয়ঙ্কর। আপনি যদি এসএসসির জাজমেন্টটি পড়েন সুপ্রিম কোর্টে, তাহলে দেখবেন মূলত জাজমেন্টটি হয়েছে একটাই কারণে, মানে দাদা দুটো কারণে। একটা হচ্ছে যে ওএমআর শিটের ফিজিক্যাল কপি নেই, মিরর ইমেজ নেই, এবং গোটা প্রক্রিয়াটিকে কভার আপ করার জন্য, মানে দুর্নীতি হয়েছে সে দুর্নীতিটিকে কভার আপ করার জন্যই তারা একটা প্রয়াস চালিয়ে গেছিলেন আর্টিকেল টুয়েলভ অথরিটিরা, তাই এই রায়। আর প্রাথমিকের ক্ষেত্রে আপনি যদি দেখেন, কভার আপের প্রচেষ্টা একইভাবে হয়েছে। প্রথমে রুলকে হাতিয়ার করে প্যানেল না প্রকাশ করা, তারপরে ওএমআর শিটের আবার সেই রুলকে হাতিয়ার করে ফিজিক্যাল কপি ধ্বংস করলে করা, এডিটেবল কপি রেখে দেওয়া, মিরর ইমেজ না রাখা, এই সমস্তগুলো কভার আপ বলেই আমার মনে হয়। এবং শুধু তাই নয়, West Bengal Board of Primary Education তারা কিন্তু আদালতের কাছে এফিডেভিট দিয়ে জানিয়েছে যে অবৈধ চাকরি প্রাপক রয়েছে, যদিও সেই মামলাটি সুপ্রিম কোর্টে বিচারাধীন বর্তমানে। এই অবস্থায় দাঁড়িয়ে রয়েছে প্রাথমিকে। শুধু তাই নয়, আপনি যদি প্রাথমিকের একাধিক নিয়োগ হয়েছে টেট দু হাজার চোদ্দ থেকে, টেট দু হাজার চোদ্দ থেকে ষোলো সালের নিয়োগ হয়েছে, টেট দু হাজার চোদ্দ থেকে কুড়ি সালের নিয়োগ হয়েছে। কুড়ি সালে এসে তারা আদালতে একসময় প্যানেল না প্রকাশ করার পরে মামলা হয়। তারা আদালতে এসে বলে যে প্যানেল আমরা প্রকাশ তো করেছিলাম, লিস্ট দিয়েছিলাম, কিন্তু ডিউ টু সাইবার হ্যাকিং সেটা লিস্টটা তুলে নিতে বাধ্য হয়, এবং সেই রেসপেক্টে সাইবার হ্যাকিং যেহেতু হয়েছিল একটা কমপ্লেন রুজু হয়। আজকের দিন পর্যন্ত সেই অভিযোগপত্রের কপি কেউ জানে না, কেউ দেখেনি। আমি বারবার বিভিন্ন আদালতে বলেছি যে অভিযোগপত্র যেটা ছিল সেই অভিযোগপত্র কই, কোথায়? আদালত ইভেন বলেছে যে তোমরা এফিডেভিট দিয়ে জানাও, এখনো পর্যন্ত না রাজ্য সরকার না বোর্ড কেউ দেখাতে পেরেছে। আসলে এগুলো সব ছিল কভার আপ, মিথ্যা গল্প রচনা। গরুর গল্প রচনার মধ্যে করে এই মিথ্যা গল্প রচনা করা হয়েছে যে এই সাইবার হ্যাকিং হয়েছিল, কমপ্লেন করেছি। তাহলে কমপ্লেন করলে তার কি তদন্ত হলো? পুলিশ মন্ত্রী তো মমতা ব্যানার্জি, আর প্রেসিডেন্ট হচ্ছে মানিক ভট্টাচার্য। মানে বুঝতে পারছেন কম্বিনেশনটা? আদালতকে একটা মিথ্যা গপ্প দিয়ে বেসিক্যালি এগুলোকে সব কভার আপ দেওয়া। এই কভার আপ করতে গিয়েই আসলে এই দুর্নীতি করেছেন, আর দুর্নীতির কভার আপ করার জন্য বিভিন্ন প্রকার পদক্ষেপ পদক্ষেপ করেছেন। এই যে এসএসসির দুর্নীতি কে করেছে? মমতা ব্যানার্জি করেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস ক্লাবের সামনে গিয়ে বললেন পাঁচজন স্টুডেন্টদের মধ্যে থেকে নেব, পাঁচজন আধিকারিকদের মধ্যে থেকে নিয়ে পার্থকে বলে দেবো কমিটি তৈরি করো। যে পাঁচজন স্টুডেন্টকে নিলেন সব কটার কাউকে র্যাঙ্ক জাম্প করে চাকরি দিলেন, কেউ নবম দশমে পেয়েছিল ইলেভেন টুয়েলভে চাকরি দিলেন কাউকে, এরকম করে পাঁচজন স্টুডেন্টদের মধ্যে থেকে যাদের এই নেতা গোছের ছিল তাদেরকে বেছে চাকরি কে দিয়েছিল? মমতা ব্যানার্জি। এই যে অঙ্কিতা অধিকারী, পরেশ অধিকারীর কন্যা, পরেশ অধিকারী যেই তৃণমূল কংগ্রেসে জয়েন করলো তার মেয়ের নাম লিস্টে চলে এলো। এ কি, এটা একটা রাজনৈতিক ভাবে করা একটা দুর্নীতি। অঙ্কিতা অধিকারী, এটা সঠিক তদন্ত হলে মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবেন। তৃণমূল কংগ্রেসে জয়েন করলো, তারপরে তার নাম উঠে গেল লিস্টে। রাজনৈতিকভাবে করা অপরাধ। রাজনীতিতে সে অন্য একটি রাজনৈতিক দল থেকে আরেকটি রাজনৈতিক দলে জয়েন করলো, তার বেনিফিট দিল কে? মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বললো যে ওই সেই সময় আন্দোলন হচ্ছিল, আন্দোলন বন্ধ করার জন্য পাঁচজনের কমিটি তৈরি করবো, পাঁচজন স্টুডেন্টদের মধ্যে থেকে, পাঁচজন আধিকারিকদের মধ্যে থেকে পার্থ চ্যাটার্জিকে বলবো একটা কমিটি তৈরি করে দেবে। যে পাঁচজনকে নিল সব কটা দুর্নীতি করে দিল। এ তো মমতা ব্যানার্জি করেছে, এটা এটা তো বুঝতে হবে যে এই দুর্নীতি করা মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আমি সত্যি সত্যি অনেকেই বলছেন যে এই আসল শাস্তি তো যারা দুর্নীতি করেছিল, হ্যাঁ নিশ্চিতভাবে করা উচিত। সেই জন্যই তো এই যে মামলাটার রায়টা দেখছেন এসএসসির সুপ্রিম কোর্টে, এটা হচ্ছে চাকরি সংক্রান্ত মামলার বিষয়। ক্রিমিনাল ইনভেস্টিগেশনটা করছে সিবিআই, কোর্ট মনিটর তদন্ত, কিন্তু সেই কোর্ট মনিটর তদন্তটি যদি সঠিক না হয় নিশ্চিতভাবেই আমরা উপযুক্ত ব্যবস্থা যেখানে গ্রহণ করার করব। এটা নিশ্চিতভাবেই যে ক্রিমিনাল ইনভেস্টিগেশন করতে হবে এবং সঠিক যারা যারা এই ক্রিমিনাল ইনভেস্টিগেশনের আওতাধীন হওয়া উচিত তারা যদি না হন, তাদের বিরুদ্ধে যদি তদন্ত সঠিক না হয়, নিশ্চিতভাবে আইনগত পদক্ষেপ হবে।
কিন্তু কালকে এসএসসি যারা চাকরি হারিয়েছে তাদের বলা, মুখ্যমন্ত্রী বৈঠকে কালকে বলছিলেন যে বড় স্বস্তি, সময় পেলাম, দু হাজার ছাব্বিশের আগেই তিনি বিষয়টা একেবারে গুছিয়ে নিতে পারবেন, তার কাছে plan A B C D সমস্ত কিছু বিকল্প রয়েছে।
তাহলে প্ল্যান এ কি ছিল? দুর্নীতি করা। আর প্ল্যান বি কি ছিল? এই দুর্নীতি করার পরে সব বাতিল হয়ে যাবে, আবার প্ল্যান সি অন্য কিছু আবার আছে নাকি? লোকে তো এখন অনেক প্রশ্ন করছে যে প্ল্যান সি ছাব্বিশের আগে আবার কি টাকা তোলা? আমি আপনার ক্যামেরার মাধ্যম দিয়ে আমি বলে দিচ্ছি যে গোটা রাজ্যের মানুষকে, যে যদি দেখেন এই নতুন ফ্রেশ সিলেকশনের সাপেক্ষে বিন্দু মাত্র স্খলন ঘটছে, যেখানে দেখবেন সঙ্গে সঙ্গে প্রতিবাদ করবেন, যা করার সমস্ত কিছু করবেন, আইন আদালত তো রয়েছে। প্রথম কথা, স্বচ্ছতার স্বার্থে ওএমআর শিট মিনিমাম কুড়ি বছর, ওএমআর শিটের কার্বন কপি বাড়িতে যেন নিয়ে যেতে পারেন, মডেল অ্যান্সার কি আপলোড যেন হয়, ইন্টারভিউ ইন ক্যামেরা যেন হয়, সমস্ত প্যানেল, সে একদম ইন্টারভিউ লিস্ট থেকে শুরু করে merit list, waiting list, panel, সমস্ত কিছু যেন ওয়েবসাইটে পাবলিশ। যদি নিয়োগের আইনের ব্যত্যয় ঘটে, সঙ্গে সঙ্গে যা পদক্ষেপ গ্রহণ করার করবে, নাহলে এদেরকে বিশ্বাস নেই, এরা যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে। তাই সকলে সজাগ থাকবেন যে যাতে কোনোভাবেই কেউ বাজার থেকে টাকা না তুলতে পারে। এরা আবার ধান্দা করবে, সে ধান্দায় যদি কেউ পা দেন, এই পাতা ফাঁদে যদি কেউ পা দেন, সে কিন্তু আবার একই জিনিস দেখবে। ফলে এই আগামী দিনে যে ফ্রেশ সিলেকশন হবে সেটা স্বচ্ছতার সঙ্গে করতে হবে, আর যদি সেটা যদি না করেন এদের ফল ভোগ করতে হবে, এটুকু বলে দিলাম। দেখুন, এসএসসি যাদের নিজের এখনো পর্যন্ত চিহ্নিত করতে পারেননি তারা স্কুলে যান, কিন্তু সেই চিহ্নিত কাদের করতে পারেননি সেই লিস্টটি দিতে হবে। আদালতে তারা এফিডেভিট দিয়েছিলেন, যেমন গোপীনাথ ভঞ্জ ভার্সেস সেতাবুদ্দিনের ম্যাটারে দেখবেন কলকাতা হাইকোর্টেই তারা এফিডেভিট দিয়েছিলেন, সেখানে কিছু শব্দবন্ধ লিখেছিলেন। সেই শব্দবন্ধের বাংলা তর্জমা হচ্ছে, এখনো পর্যন্ত যাদের আইডেন্টিফাই করা গেছে অ্যাজ এ অবৈধ, সেই সংখ্যাটি হচ্ছে এটা, অর্থাৎ চিহ্নিত অবৈধ সংখ্যাটি এটা। এর বাইরে যে যারা আছে তারা সকলেই বৈধ, এই কথা কখনো এসএসসি বলেনি। একটা একটা করে এফিডেভিট আসছে আর সংখ্যা বাড়ছে, সংখ্যা পরিবর্তন ঘটছে। চিহ্নিত অবৈধের সংখ্যা বলেছেন, কিন্তু বৈধের সংখ্যা বলেননি। চিহ্নিত অবৈধ মানে এই নয় তার বাইরে কেউ অবৈধ নেই। এসএসসি নিজের ঘাড়ে দায় রাখবেন না বলে আদালতের কাছে এসে বলেছেন এখনো পর্যন্ত যতজনকে অবৈধ হিসেবে আমরা চিহ্নিত করতে পেরেছি ওই সিবিআই এর ওএমআর শিটের উপর উপর ভিত্তি করে, এখনো পর্যন্ত যা আমরা রিট পিটিশনার এই সেতাব, নাসরিন, আব্দুল গনি আনসারিরা মামলা করে যে তথ্য দিয়েছে তার উপর ভিত্তি করে, আর নিজেরা কিছুটা ওই ওদের কাছে সার্ভারের যে লিস্ট ছিল সেখান থেকে যে এখনো পর্যন্ত ওই non listed candidate rank jump, সেই তথ্যের উপর ভিত্তি করে এদের চিহ্নিত করতে পেরেছে অবৈধ বলে। কিন্তু এর বাইরে একজন অবৈধ নেই, এ কথা কখনো এসএসসি বলেনি, কারণ দায় নেবে না। আসলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে কেউ দায় নেবে না, রাজ্য পরিচালনা করবে, দায় নেবে না। কিসের জন্য ভোট চাও তুমি? কিসের জন্য বলে যে আমাকে ক্ষমতা দেবো, আমি গোটা রাজ্যের মানুষের দায় নেবো? যা দায় নেওয়ার ক্ষমতা নেই, একটা নিয়োগ প্রক্রিয়া সঠিকভাবে করতে পারে না। আমি দায় নেবো না, আমি জানতাম না। তুমি জানতে না তো তুমি তুমি বসে যাও না ক্ষমতায়? তুমি দুর্নীতি হবে জানো না, তুমি তুমি হাতে ধরে দুর্নীতি করবে। এই অঙ্কিতা চাকরি কে দিতে বলেছিল? তার বাবা জয়েন করলো তৃণমূল কংগ্রেসে, ওই অমৃতার নাম উঠে গেল।
দুদিন বসে আন্দোলন করছে, তাদের মাঝখান থেকে কয়েকটা নেতা গোছের লোককে, ওই দুজন ছেলে চারজন মেয়ে, যে তাদের মনে হলো যে এদেরকে চাকরি দিয়ে দিলে আন্দোলন বন্ধ হয়ে যাবে, সেই পাঁচজনকে ডেকে নিয়ে এলে র্যাংজাম করে চাকরি দিয়ে দিলে। সেই ছেলেগুলোকে করাপ্ট করলে। ইনসান তো তার তো লিস্টে নাম ছিল, সেটাবের পরে ছিল, কেউ বলেনি। মমতা দেখছে যে এই তো এদের মধ্যে থেকে নেতা গোছের আছে, ওকে ধরে চাকরি দিয়ে দাও, র্যাংজাম করে ওকে চাকরি দিয়ে দাও, মুখ বন্ধ করে দাও, আন্দোলনটা ভেস্তে যাবে। যারা এখনো পর্যন্ত স্বচ্ছতার স্বার্থে আন্দোলন করছেন, কথা বলছেন, জেনে রাখুন, বুঝে রাখুন যে মমতা আপনাদেরকেও করাপ্ট করার জন্য সমস্ত রকম পদক্ষেপ করবে।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছে আমি নিজের ক্ষেত্রে ভুল করতে পারি, কিন্তু মানুষের ক্ষেত্রে কখনো ভুল করি না, আইনের ওপর আস্থা।
দেখুন, পশ্চিমবঙ্গের মানুষের সব থেকে বড় ভুল হয়েছিল একজন অযোগ্যকে সরকারে বসিয়েছে। সরকারটা যদি অযোগ্য হয় তাহলে জানবেন আপনার সন্তান যোগ্য হওয়া সত্ত্বেও সে তার যোগ্যতার মূল্য পাবে না। সমস্যাটা হয়ে গেছে সরকারটা অযোগ্য। ফলে একজন অযোগ্য সরকার এবং অযোগ্য সরকারের মাথায় যিনি বসে আছেন, তার অযোগ্যতার জন্য যোগ্যরা তার মূল্য পাচ্ছে না। নিশ্চিতভাবে ছাব্বিশ হাজারের মধ্যে অনেক যোগ্য রয়েছে এবং বৈধ রয়েছে। কেন এই যোগ্য এবং এই বৈধরা আজকে তাদের এই দিন দেখতে হলো? তার কারণ সরকারটা অযোগ্য। এই অযোগ্যতা হচ্ছে সরকারের অযোগ্যতা রয়েছে, এই সরকারের মাথায় যারা বসে আছেন তারা। তারা যদি অযোগ্য হতেন, তারা যদি অযোগ্য না হতেন, তারা যদি যোগ্য হতেন, তাহলে কিন্তু এই দিন দেখতে হতো না। দুর্নীতি হবে, দায় নেব না, অথচ দুর্নীতি করব, এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্ট্র্যাটেজি। আসলে এই দুর্নীতি করেছেন, উনি যে বলছেন না যে আমি খুশি এই রায়ে, উনি হয়তো অন্য কোনো একটা প্ল্যান খুঁজ মাথায় ওই ওর ঘুরছে, এই সুযোগ ছাব্বিশের ভোটের আগে বাজার থেকে আবার কিছু তুলবো, ও গুড়ে বালি। মমতা বন্দ্যোপাধ্যায় তোমাকে বলে রাখছি, ওই গুড়ে বালি। যদি মনে না করো ছাব্বিশের ভোটের আগে আবার বাজার থেকে তুলবে, আমি ক্যামেরার সামনে বলছি, যতজন পরীক্ষা দেবেন যদি দেখেন কুড়ি বছর ওএমআর শিট রাখছে না, ঘেরে ধরবেন, ওটা ঘেরে ধরবেন, ওটা ঘিরবেন। আমি ফিরদৌস শামীম বলছি, ওটা ঘিরে বসে বসে পড়বেন। কুড়ি বছর ওএমআর শিট রাখতে হবে। ওএমআর শিট পরীক্ষা দেবেন, কার্বন কপি যদি না দেয় ঘিরে ধরবেন।
আইন তৈরি করবে, কুড়ি বছর রাখতে হবে, কার্বন কপি দিতে হবে, panel with breakage of marks প্রকাশ করতে হবে, ইন্টারভিউ ইন ক্যামেরা করতে হবে। যদি নিয়োগের আইনের যেখানে ব্যত্যয় করবে ঘিরে ধরবেন। আবার ধান্দা করছে বাজার থেকে টাকা তোলার, যেখানে দেখবেন টাকা তুলবে, যে দেখবেন ওই বাইক নিয়ে আপনার বাড়িতে পৌঁছাবে। এলাকায় গাছ আছে, এলাকায় ল্যাম্প পোস্ট আছে, বাড়িতে দড়ি আছে, সৎ ব্যবহার করবেন।